খালু ডাকলে ভাই কোন মান ঠিক করবে না তাহলে তো কাম হয়ে গেছে গা হি তাইলে ওই খালু কানাসে কানা সব জায়গায় খোঁজলাম কোনো জায়গায় তো পাইলাম না এই দুডে এখানে কি করে ওই বন্ধু আমার পঞ্চাশ লাখ টাকা দিত ওরে বেডা আমি কি পঞ্চাশ লক্ষ টাকা নিয়ে ঘুরি তোর যদি পাঁচ ছয় লক্ষ টাকা লাগে এখনই বল আমি এখনই দিচ্ছি পাঁচ ছয় লাখ টাকা আমার হবে না কমসে কম চল্লিশ লক্ষ টাকা আমার লাগবেই কোটি কোটি টাকার হিসাব নিকাশ হইতেছে এখন কিভাবে দেই আমার তো ব্যাংকে যাওয়া লাগবে এ ইয়ে ভাই এ বাজে কয়টা এখন তো রাত বারোটা চার বাজে বারোটা চার বাজে গেছে গা আচ্ছা ভাই এই এ অটো স্ট্যান্ড কোথায় অটো পাম্প কোথায় সব জায়গায় ঘুরে আইছি কোনো জায়গায় গাড়ি নেই এত রাতে অটো তো পাবেন না এখানে আপনি তো অনেক লেট করে ফেলছেন অটো কেন কোন গাড়ি পাবেন না তাইলে তো কাম সারছে ভাইয়া এই তো আপনার জন্য এখন কি করতে পারি সেটা বলেন এখন বাইতে যাবো অনেক রাইত হয়ে গেছে তো একটা গাড়ির যদি ব্যবস্থা হইতো তাহলে অনেক ঢক হইতো বাইতে যাবো তো আবার জমের মতন আগায় ধরছে আমার হকালে বাইতে যাইতে হইবে তো আমি একটা উপকার করতে পারি আপনাকে সামনে বাস স্ট্যান্ড আছে সেখানে অটো পাওয়া যায় তো আমার গাড়ি দিয়ে আপনাকে আমি বাস পর্যন্ত নিয়ে যেতে পারি জি ভাই করেন হেল্প করলে আমার ডক হয় আমি উপকার করা যায় বুকে আসেন ভালো হইলো তাহলে ভাই এই বাক্সের মধ্যে ঢুক না না দিয়ে আসেন এই গাড়ি ব্যাগ দুয়ার আছে না আরাম করে বসে না হ্যাঁ জে জমনাই হোক দো সমার 50 লাখ টাকা ব্যবস্থা করে দে আমার ইমার্জেন্সি 50 লাখ টাকা লাগবেই আরে ভাই আমি তো বলছি তোর যদি 5-6 লাখ টাকা লাগে আমি ক্যাশ দিচ্ছি এখন তো 50 নাই 50 লাখ লাগলে আমি ব্যাংক থেকে উঠাই দিব ওরে বাবা রে এইندية টাহার খেলা কোতায় যাইতেছিয়া গো নোকে আবার আমার পিকনিক খুললে বেশ চলে এতটা এত টাকা পাই কোথায় ভাই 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 রেম খোলেন আসেন ভাই নামেন চলে আসছি ভাই ভাই ওই যে দেখছেন অটো স্ট্যান্ড যে ওই যে অটো দেখা জিতেছে ওখানে গেলে আপনি অটো পেয়ে যাবেন বুঝছেন জি ভাই অনেক ধন্যবাদ ইহান ভাই আমার ভাই ইহান ভাই দুঃখ ঠেলাইবে কান্দ নাই বলতাছে খুশি ঠলাই এখন আমি কানমু না জোরে হালকা করে সিক্কুর দিব এখন শরমে কানতো বলতাছেন আপনাকে সামনে তো ভাই আমি বাইতে যাই না বাইতে যাই ঘুমাই থাইগা সুন্দর করে হ্যাঁ আচ্ছা ভাই এটা কথা যদি আপনার কই আপনি কি মাইন্ড করবেন মাইন্ড কেন করব আমি কেমন কই ভাই আপনারা দেখতে পুরো আবার খালুর মতন সেম সেম ঠিক আছে ভাই এহনে আপনাদের যদি আমি খালু ডাকি তইলে কি আপনি মাইন্ড করবেন বু মাইন্ড করার কি আছে ভাইয়া খালু ডাকলে ভাই কোন মাইন্ড করবে না তাহলে তো কাম হয়ে গেছে কা হি তইলে ওই খালু দে তাহলে হি ভাই তলে ওইসে খালু একটা কথা ভাই আপনি আমইতে যাইবেন আপনার ভাইতে আমি আমু এ রে তো একটা লিলা খেলা না ই করেন তলে খালু এই নাম্বারটা দেন ভাই আপনার আচ্ছা নাম্বারটা লেখেন জি বাচ্চু ভাই আপনার এই সকাল তো বিশ্রাইতেছি আপনাকে বাসায় নিয়ে কিন্তু আমি সকাল থেকে আমার বোনের পরীক্ষার ফিস দিতে হইবো ওই জায়গায় পঁচিশশো টাকার দরকার বুঝছেন আমার কাছে হইলো কি বাইশশো টাকা আছে আর তিনশো টাকার দরকার ওই তিনশো টাকা আমার দেন আমি আর সেশন ফিটা পরীক্ষা ফিটা দিয়েছি আপনি কত কোথায় রয়েছেন এ বাজারে তো তো কাছে গেছেন গা এক কাম করেন বাজার থেকে ডাইনে যে মোসর ওরে গুলা দিলে আমগো বাড়ি বাড়ি সামনে আই আমার আবার ফোন দেন আইও বলছেন দি আরে বলেন না প্রথমবার দাওয়াত দিছি আপনি আইতেছেন মনির ভিতরে খালি নুতু নুতু করে না আপনি খালি হো আইন হো কালাইন হো কালাইন গাড়ি হইছি হো দি খালু ভাই আমগো তো খালাই নাই তো খালু লুকুইতে তুই দেখলে চিনবি বেড়া ওই যে মাদারি ফিরে সুমন ভাই আছে না হে আমাকে খালু বেড়া আরে বেড়া মাদারি শালি ল লোক শালি দরকার আছে মন খালু মালুর তুই এক কাজ কর যাইয়া ঘুমাই থাক আমি খালু হইলে তোর লোকে পরিচয় করাই দেব মানে আর ওই তোর পরীক্ষার ফি আমি দিয়ে দেব মানে তুই টেনশন নিস বেড়া খালু হইতাছে আরে বেড়া মাদারি ফিরে সুমন ভাই আমাকে খালু আরে যা বেড়া লাল লাল শাহজালাল এই ভাই নওদি ও মনসুলি বলি নeyse কিননিগা ওটা হাও দেন আমার পাঁচ ফুড়ো দেনা তুমি যায় টা দিয়েছলা না এলিগা তোমার নিয়ে যাইতে কইছে নওদি ও কি করবে ই ওই আজকে তো আমি জমমের মতন বিজি রাইট নাও আমি ই ওই সেوزه মাদারিপুরগো আমাদের একজন স্পেশাল সম্মানিত গেস্ট হইতাছে বুঝছস এই জায়গা ঢাকাটা খুবই জরুরি খুবই ইমার্জেন্সি এখানে কোনো ভাবেই যাওয়ান যাবে না তুইও থাকিস তাহলে এই মুহূর্তে তুই একটা কাম কর একตানা পিছে নিয়ে নিয়ে তাড়াতাড়ি যা আরে ভাই ওইটা ইমার্জেন্সি আমার টাকুন পরে রইছে আহ দি ভাই তাতির আহ আরে টাকা গেলে পাওন যাবে খালু গেলে কই পাম ভাই স্পেশাল গেস্ট আসতে তুই পিছরে লয়ে যাউরে লয়ে তারপর যাব না যা বুঝ না পিছরে লয়ে খালু হয় বেডা বুঝলাম না আমাগো তো খালাই নাই তাহলে খালু আইলো কোতা গন এ ভাই আরে বেডা তুই বেডা বেশি বুঝছ ভাই ভাই করছ বেডা তোরে কইছে এক টাকা পিছে আনতে তুই এ ভাই ভাই না গাইছ ও কালে আন বেডা মেহমান আই বতছে বেডা এ ভাই জারুড়া একটু থামা আমার কথাটা একটু হোনো ভাই

আমি যাও নি সীমা দিয়ে যা বাড়া বুঝো না ওর যা বাজার যাও খালি ভালোদের মতন চাই থে তোর তাড়াতাড়ি যা এটা লৈ যা এটা লৈ যা আর না না থাকলে আমরা শুরু করি নাকি এই খালু নুন তোরা দি বই অবশ্য এই মনে হচ্ছে বুঝ না এই জায়গায় এই ব্যাপার ই কর তোরা দুইটাই বাইরে যায় গোর গার গা খাওয়া দাওয়া শেষ আমি ডাক দেবো পরে জলমুল যা থাকে হুড়ে মুড়িয়া ভাত খেয়ে যাবি বুঝো না তাহলে উঠে যা উঠে যা উঠেছিস তাদের উঠ আরে থাকুক না ওরা তো আমারই ছোট ভাইয়ের মতো দেখতে আমার সাথে খাক না সমস্যা কি তাহলে তো খাক একসাথে খালি বালটা কেনে না এই তলে খা

চলে বেড়াতো গো বাড়তে বলে দাওয়াত খাওয়ায় মেহমান ঠেমান দেখছি আইলো তাই আমারে দাওয়াত দিবি না আপন ভাই নিজেই দাওয়াত পাই না সাদা গড়া ভাত খাই এনে চুপ করে বই রইছি কোথায় কোন জানি খালু আইছে খালু রে ওরা ওরা খাওয়াইতেছে ওইটা রে দাওয়াত দিয়ে আনছে এখন তো না আলাইবে বলাইবে না ওই খালু রে নিয়ে নাচবে যে ভাও দেখা যায় ভাও ভালো না বেডা তোরা কি মামাতো ভাই ওইলি বেডা কোন সময় একটা দাওয়াত খাওয়াছো না না আঙ্গো ভাইতে যা দাওয়াত খাইতে তক মত মামা তো ভাই থাকাতে না থাকায় থাকাই এ এসমরে তুই কারে কি কও আমার কোন আগামতা আছে আমার কোন হুক্কা পাতা আছে এই বৈতে বিআই টু কললাম ঠাস কইরা দেলো আলাদা কইরা এরপর তো না আমার কোনো খবর নাই আজকে আইছি bair kasa একটা কামে কইছিল যাইবো হে কোত আগুন একটা সেমরা খালু আমাগো কোনো খালুই নাই হেই বেটারে নিয়ে শুরু কললো নাচা নাচি তো সামনে তো গড়া হুক না ভাত খেলাম যায়ও আজকে ভালো বন্ধু দেখলাম দেখ দাওয়াত খাওয়াটা প্রবণতা বেড়ে গেলো বুঝছো অনেকদিন ধরে দাওয়াত মত খাই না আজকে যে রং বেরঙের খাওয়া দেখলাম এমন একটা দাদা খাওয়া একদিন খাইতে হইব তা ভাইয়া হুক ভাইয়া এলে ক মানে আম এমন একটা দাওয়াত করে খাওয়াইতে আজকে কি খাইলাম না খাইলাম মুরগি হাড্ডি গুড্ডি পাচা মোচা মজা পাই নাই এর লিগে আইলে ভালো করে বুঝে একটা দাওয়াত লইতে হইব হ নিস হেই বেলা হে হি কর রে খালু কুমাই খালু কুমাই উড্ডায় ঠান্ডা খাইবে তুই এক কাজ কর হে ঠান্ডা লয় ঠান্ডা লয় যাতে ভাই তো সন্ধ্যা হয়ে গেছে তো

তোর তা ওইটা সপ্তাহিক পর পাঠাই তুই কোথায় যানিগা তুই যাবি কোথায় কোন মামা আপনার আমার নগে তোর যাওয়া লাগবে না মামা চিনবি তুই মামা আপনার আব্বা অসুস্থ করে টেকা চাইছে ওষুধ কিনার

त्यही सामनो त्यो होइन खार रहेछ त्यहाँ जा भाई त्यो जा बेलुका लगा जानी जानी भाइ जानी जा मुना पागल तारसिरा माबा टानदेन दी गरी जेवनी ए परवेश भजन एक छोटा जस्तो भजन डाक्टर धाम हु

হ্যাঁ ভাই আমাদের সমাজে এমন অনেক মানুষই রয়েছে যারা রক্তের আত্মীয় স্বজন ভাইব্রাদারকে প্রাধান্য না দিয়ে মৌখিকভাবে ভাবে মন গড়া সুবিধা অনুযায়ী আত্মীয় স্বজন বানিয়ে তাদেরকে প্রাধান্য দেয় হাদিসের মধ্যেও আসছে আত্মীয়তা ছিন্নকারী বেহেস্তে প্রবেশ করিবে না তাই আমরা হাইব্রিড মামা চাচা খালু বানানো থেকে বিরত থাকি